ধান কাটা শেষ, আরেকটু আছে, সেটা বিকালে কাটবো। তো বাসায় চলে যাবো এখন, গরম লাগতেছে, বিকালে দেখা হবে আবার। Bye bye, tata. এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের জমিন, এখানে আমাদের ধানের জমিন। মা বাবা ওইখানে ধান কাটতেছে আর আমার আঙ্কেল ধানগুলাকে বাঁধতেছে। গরুর জন্য একটু নাড়া কাটলাম। আবারও আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমাদের বাড়ির সামনে আমাদের জমিনে ধান কাটার জন্য যাচ্ছি। ধানগুলো পেকে গেছে, সেটা কাটার জন্য যাচ্ছি এখন। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা আর কি। অলরেডি কেটে ফেলছে, কাটার জন্য আসছি আমি। আন্টিরা কাটতেছে, এখন আমি কাটবো উপরটা। আমি এগুলো কাটবো সামনে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে জমিন, এখানে আমাদের ধানের জমিন। ধান কাটতেছে, এখন আমি এটা কাটবো। মা বাবা ওইখানে ধান কাটতেছে আর আমার আঙ্কেল ধানগুলাকে বাঁধতেছে। বৃষ্টি আসতেছে, যার কারণে বেঁধে উঠাবে তাড়াতাড়ি। মা বাবা কাটতেছে, আমিও কাটতেছি আস্তে আস্তে করে। গরুর জন্য একটু নাড়া কাটলাম। ও গরম গরম পড়তেছে। ধান কাটা শেষ, আরেকটু আছে, সেটা বিকালে কাটবো। তো বাসায় চলে যাবো এখন, গরম লাগতেছে, বিকালে দেখা হবে আবার। Bye bye, tata. শুভ বিকাল। তো এখন ঘুম থেকে উঠে আবার ধান খেতে চলে আসছি ধান কাটার জন্য। আরও একটু আছে, সেটা কাটার জন্য যাচ্ছি। আর একটু কেটে তারপরে ধানগুলোকে উঠিয়ে ফেলবো, উঠিয়ে তারপরে মাড়াই করবে ধান। আর একটু আছে, সেটা কাটার জন্য যাচ্ছি এখন। থেকে এগুলো কাটছে, আর একটু আছে, সেটা কাটার জন্য আসছি। তো এখন কাটবো। মাঠে নিয়ে আসছি। আমাদের বাড়ির উঠানটা এখনো ভিজা, যার কারণে সেখানে মাড়াই করতে কষ্ট, যার কারণে এখানে স্কেলে নিয়ে আসছি, এখানে মাড়াই করবে এটা দিয়ে।
তো গাইস, বিকালে এখন সন্ধ্যা, সন্ধ্যার টাইমে এখন ধান মারা প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন আপনারা। স্কেল, এটা হচ্ছে আমাদের রামগড় স্কেল আর কি। সবাই এখানে এসে ধান মাড়াই করে, যার কারণে আমাদের উঠান ভিজা, যার কারণে এখানে এসে আমরা ধান মাড়াই করতেছি এখন। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই ভালো থাকবেন এই বলে আমার ভিডিওটা এখানে শেষ করছি।